বিভিন্ন দাবী দাওয়া নিয়ে এদিন নকশালবাড়ি বিদ্যুৎ দপ্তরের গেট বন্ধ করে বিক্ষোভ দেখালো নকশালবাড়ি বিদ্যুৎ দপ্তরের অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মীরা। তাদের দাবি, দীর্ঘদিন ধরে মোবাইল ভ্যানের বকেয়া, পুজোর বোনাস, পিএফ, ইএসআই এর টাকা তারা পাচ্ছেন না। আগামী 7 দিনের মধ্যে এই সমস্যার সমাধান না হলে তারা কর্মবিরতিতে যেতে বাধ্য হবেন।
সমাধান করতে হবে। করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে। ন্যায্য পাওনা অবিলম্বে পরিশোধ করতে হবে, অন্যথা কর্মবিরতিতে যেতে বাধ্য হব। বাধ্য হব, বাধ্য হব।
আমাদের মোবাইল ভ্যানের যে বকেয়া বেতন আছে সেটা পরিশোধ করতে হবে। আর দীর্ঘদিন ধরে আমাদের পিএফ এসআই বন্ধ রয়েছে, সেটার থেকে আমরা বঞ্চিত, সেটা আমাদেরকে সব করে দিতে হবে। আর ন্যায্য পাওনা যেটা আমাদের আছে সেইটাকে আমাদের অবিলম্বে আমাদের দিতে হবে। আর দীর্ঘদিন ধরে টাল বাহানা চলছে, তার জন্য আমরা চাই যে এইটা যেন আমাদের এই 7 দিনের ভিতরে যেন আমাদের যেন এটা সমাধান করা হয়। আর 7 দিনের ভিতরে আমাদের পিএফ এসআই বোনাস যা আছে সেটা আমাদেরকে প্রদান করা হয়, তাহলে আমরা বিরুদ্ধ আন্দোলনে আমরা নামতে বাধ্য হব।